তিন এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ঢাকার ধানমন্ডির দশ এ রোডস্থ এমব্রোশিয়া ইনফিনিটি লাউঞ্জে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ও বিএনপির কেন্দ্রীয় এবং কুলাউড়ার গণমানুষের নেতা, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য, সিলেট বিভাগ বাস্তবায়নের কিংবদন্তি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবেদ রাজা ও জাহেদা আবেদ দম্পতির দ্বিতীয় কন্যা ক্যাপ্টেন আসফিয়া সুলতান শিলার সাথে কৃষি অধিদপ্তরের অবসরপ্রাপ্ত পরিচালক জনাব শফিকুল ইসলামের প্রথম পুত্র মেজর জাফর সাদিক বান্নার শুভ আকদ সম্পন্ন হয়। অনুষ্ঠানে উভয় পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ক্যাপ্টেন শিলা সাবেক এমপি, বাংলাদেশ বার কাউন্সিলের এনরোলমেন্ট কমিটির সাবেক চেয়ারম্যান, জাতীয় নেতা, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ এন এম ইউসুফের দৌহিত্রী। আগামী সাতাশে মে পঁচিশ সন্ধ্যা সাতটায় ঢাকা ক্যান্টনমেন্টের সেনাকুঞ্জে বিবাহোত্তর সম্বর্ধনা অনুষ্ঠিত হবে। উভয় পরিবারের পক্ষ থেকে নবদম্পতির জন্য দোয়া কামনা করা হয়েছে। বিস্তারিত তুলে ধরেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচান।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ, এই কাবিনের সকল শর্ত মানিয়া আসিয়া সুলতানা শিলাকে আমার নিজ বিবাহে আমার স্ত্রী হিসেবে আমি কবুল করিলাম। আচ্ছা, সকলে বলি আলহামদুলিল্লাহ।
Attention please, attention please. বিবাহের একটি মাধুর্যতা রয়েছে। আমরা আজ সম্পন্ন করেছি, ভোজে অংশগ্রহণ করেছি, এখন মালা বদল হবে। আমি আমাদের সিনিয়রদেরকে বলছি, যারা আছেন এখানে উপস্থিত হওয়ার জন্য, যারা সিনিয়র সদস্যরা আছেন, উভয় পক্ষের উভয় পক্ষের সিনিয়র সদস্য, আমি আমি এক এক করে সবার ছবির ব্যবস্থা করছি, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
কনে ক্যাপ্টেন আসফিয়া সুলতানা শিলাকে তার বরকে পুষ্পমাল্য অর্পণ করে বরণ করার জন্য, এবং বরণ করার সাথে সাথে একটা করতালি।
একটু সরতে হবে। Excuse me. আচ্ছা আচ্ছা, একটু ভাইয়ারা একটু ফোনটা নিয়ে পিছনে আসেন।
দাও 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 জাফর, জাফর,
আপু একটু ওয়েট, আপু একটু ওয়েট।
আর নড়ানো যাবে না। হ্যাঁ দাও, রেডি হও। পুষ্পমাল্য অর্পণ করছেন কনে তার বরকে। দাও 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 দাও
এই দাও দাও।
দাও দাও। এখন বর তার সহধর্মিণীকে তাকে বরণ করবেন পুষ্পস্তবক দিয়ে, যাতে সারা জীবন এভাবে পুষ্প দিয়ে একে অন্যকে নিভৃতভাবে রাখতে পারে, একে অন্যকে একসাথে রাখতে পারে।
আমিন আমিন।
ঠিক আছে, ফুলের মালা থাকবে। এখন ছবি নেন, আমরা এক এক করে সবার ছবি নিয়ে নেব। ধরেন, হইছে বাবা, ছবি হইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন আগাও। এই ইয়ো ফাঁকি আবার দাও তারা, আবার মিষ্টি প্যাকেট দিতে।